Hello everyone, welcome back to my channel. তো আমার নতুন চ্যানেলটিতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। তো আমার চ্যানেলটিতে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে ঝটপট সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে রাখো, যাতে আমার ভিডিও সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখো আমাদের বাড়িতে আজকে মাটন রান্না হবে। তো দেখো এখানে আমি পেঁয়াজ, লঙ্কা, টমেটো কেটে নিয়েছি, এখানে আলুটাও কাটা হয়ে গেছে, আদা রসুনের পেস্টটাও করে রেখেছি। তো দেখো মাটনটাতে আমি একটুখানি হলুদ ও একটুখানি লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব মাটনটা। তো মাটনটা আমি রান্না করব না, মাটনটা আজকে আমার বরমশাই রান্না করবে, কারণ আমার বরমশাই মাটন বা চিকেন দুটোই খুব সুন্দর রান্না করে। তো দেখো কি হয় আগে। এখন আমি এটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো দেখো আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখানে প্রেসারে আমি ডাল সেদ্ধ বসিয়েছি, একটুখানি ডাল করব। তো বরমশাই পেঁয়াজটাকে ভাজতে লেগেছে।
হচ্ছে না নাকি?
তো এখানে আলুটাও ভাজা হয়ে গেছে। তো এখানে আমি ডালটা ছেঁকে নিয়েছি ও আমার জন্য একটা ডিমের অমলেট করেছি, কারণ আমি খাসির মাংস খাই না। তো দেখো ভালোভাবে ভেজে নিচ্ছি পেঁয়াজটা।
চামচে তো আইডিয়া পাবো না। গুঁড়ো কই?
তো দেখো মাটনের জন্য মশলাটা পাকানো হয়ে গেছে। তো এখন মশলার উপরে মাটনটা দিয়ে দিচ্ছে। তো দেখো কালারটা খুব সুন্দর হয়েছে মশলার।
কারণ ভাগ্য খুলবে না, কেউ ধনী হতে পারবে না।
তো এখন মাটনটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেবে।
সেই পথে যাচ্ছে দেবর্ষি নারদ। নারায়ণ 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 বলতে বলতে এখন গুরুদেবকে ডেকে বলছে, গুরুদেব আসুন আসুন, গুরুদেব আসুন, আমরা বড় চিন্তায় পড়েছি, আমাদের একটু এই চিন্তা থেকে একটু মুক্ত করে দিন। কি বিপদে পড়েছো, কি হয়েছে?
তো মশলাটা এখন ভালোভাবে মাটনের সাথে মিশিয়ে নিচ্ছে।
বলছে গুরুদেব চিন্তা করছি যে আমাদের মধ্যে কে বড়, কে মানুষের ভাগ্যকে বদলে দিতে পারে, ভাগ্য, কর্ম না বুদ্ধি? দেবর্ষি নারদ বলছে এই ব্যাপার। মায়েরা বলুন তো, বলুন কে বড় তিনজনের মধ্যে? কর্ম, কর্ম বড়। তাহলে আপনারা বলছেন কর্ম বড়। আচ্ছা আপনারা কি বলছেন? বুদ্ধি বড়। এদিকে কোনটা ঠিক? ভাগ্য বড়। তুমি বলছো ভাগ্য বড়, মায়েরা বলছেন কর্ম বড়, আপনারা বলছেন বুদ্ধি বড়। ঠিক আছে, দেখা যাক। দেবর্ষি নারদ বলছে আচ্ছা আমার বাবাদের কাছে শুনি, বাবা বলুন তো কে বড়? কর্ম, বুদ্ধি? তাই গৌর হরি বল। ঠিক আছে, দেখা যাক। এখন হয়েছে কি, নারদ বলছে শোনো, তোমরা এক কাজ করো, মর্তধামে চলে যাও, সেখানে গিয়ে যে দিনহীন কাঙাল, খুবই কাঙাল, দিন দুঃখী, সেই কাঙালের কাছে একে একে যাবে, একে একে গিয়ে যে তাকে ধনী করতে পারবে সেই হবে জগতের মধ্যে বড়। তাহলে কে আগে যাবে? আগে কে যাবে? বলছি শিগগিরই এসো, তুমি মনে করো তোমার ঘরে আমি নাড়ু চুরি করে খাই, তাহলে হাতে নাতে প্রমাণ, দেখে যাও কে তোমার ঘরে নাড়ু চুরি করে খায়।
তো দেখো মাটনটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এই যে বড়মশাই, একটু তাকাও ক্যামেরার দিকে।
যেই না বলা, সুদামা ভয়ে ভীত হয়ে ঘর থেকে বাইরে এসে কানার সম্মুখে দাঁড়িয়ে চোখের জলে বুক ভাসিয়ে কাঁদছে।
তো দেখো মাটনটাতে এখন আলুটাও দিয়ে দিয়েছে।
বলছি, সোনা কানাই, তুই আজকে মায়ের কাছে আমায় চোর করে দিলি। আমি তো তোকে বলেছিলাম আমি চুরি করতে জানি না, তোর জন্য চুরি করতে গিয়েছিলাম, আজ তুই মায়ের কাছে আমায় চোর করে দিলি। শোন কানাই, আজ আমি তোর সামনে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করলাম। ওরে মা, সবাই বলে সত্যি তাই, তোমার ছেলের মতো ছেলে কারোর নেই।
দেখো এখন মাটনটা কষানো হয়ে গেছে ভালোভাবে।
ওই গ্রামের মধ্যে একটা পাঠশালা আছে, সেখানে সুদামা প্রতিদিন ছোট ছোট বাচ্চাদের শিক্ষা দেন, তাতেই যা পয়সা যা কড়ি পায় তাতে তার সংসার কেটে যায়।
তো এখন মাটনে জল দিয়ে দেবে। হ্যাঁ,
মনের আনন্দে দিন যায়। প্রতিদিন বদনে কৃষ্ণ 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 বলে ডাকে, কৃষ্ণ নাম করে। কিন্তু মা, ভগবান করুণাময় কৃপাময়।
সুদামা ওই যে প্রতিজ্ঞা করেছিল জীবনে কিছু চাইবে না, তাই গোবিন্দ সুদামার সমস্ত সুখ একটু একটু করে কাটিয়ে নিতে আরম্ভ করল।
আর একটু জল লাগবে, সেই জন্য জলটা আনতে গেছে। তো আর একটু জল দিয়ে দিচ্ছে।
কেন কাটাচ্ছে? দেখতে চাই সুদামা কত সময় তুই আমার কাছে না চেয়ে থাকতে পারিস। সুদামার বিবাহ হলো, সংসারের মধ্যে ছেলে মেয়ে হলো, সুখের সংসার, দিন কেটে যায় মনের আনন্দে। সবাই মিলে একবার হাত তুলে একবার আমরাও গাইব। ছলো ছলো নয়নে
তো এখন ছেড়ানো কাঁচা লঙ্কা ছিল, সেটা মাটনের মধ্যে দিয়ে দিচ্ছে।
ছলো ছলো নয়নে হাসি মাখা
তো দেখো আমি বারবার বলছি ক্যামেরার দিকে তাকাও, তো একবার তো তাকিয়ে তাকিয়ে দেখছে কেন।
আনন্দ কাননে সবাই ভ্রময় নিবা। সবাই মিলে দুবাহু তুলে একবার।
তো এখন একটু লবণ লাগবে, সেই জন্য লবণটা দিয়ে দিচ্ছে।
मेमोरी फोम के गद्दे पर सोना कुछ ऐसा, धस जाओगे, करवट भी नहीं ले पाओगे और नींद जो है ना पूरी कच्ची कच्ची रह जाएगी। और ये स्लीपवेल प्रो नेक्सा पे सोना।
তারা আলোচনা করছে, এই হরিনাম আর কদিন চলবে?
তো দেখো মনে হচ্ছে মাটনটা হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে।
দিন রাত হরি হরি করে লাভ ঝাঁপ করে আমাদেরকে একদম জ্বালিয়ে খেলো। পুজো অর্চনা সব বন্ধ, শুধু হরি হরি হরি। ওই মরা চামড়ার খোল দিন রাত পিটাচ্ছে আর থালা কেটে করতাল তৈরি করেছে। ওই খোলগুলোর আবার বাঁদিকটা আবার এই রানী গৌরী আমার, এই রানী গৌরী আমার, ও তার ভালে সিঁদুর শোভেছে। আলতা পরেছে মা
মাটনটা হয়ে গেছে রান্না। তো এখন একটা জায়গার মধ্যে আজবে নিচ্ছে।
আমার, আলতা পরেছে মায়া আমার ওরে।
দেখো কালারটা মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে, খেতেও ভালো হবে নিশ্চয়ই।
চাপাল গোপাল কি
তো এখন মাটনের মধ্যে একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছে,
কে তোমরা আমার জয়ধ্বনি দিচ্ছ? আর বলো না চাপা, তোমার এই পুজো আর চলবে না। ওই নিমাই পাগলার খেপামিতে সবাই পাগল হয়েছে।
ভালোভাবে মিশিয়ে নিচ্ছে যাতে মাটনটার মধ্যে ভালোভাবে মিশে যায় গরম মশলাটা।
সারা নবদ্বীপ এখন তোলপাড় করে শুধু হরি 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 হরি, আর খেতেও দেয় না, শুতেও দেয় না। এ কতদিন চলবে?
তো আমাদের মাটন একদম কমপ্লিট।
আমরা একভাবে মাকে ডাকি, নিমাই যদি হরিনাম করে সুখ পায় তো পাক না, না চলবে না। জানো আজকাল কি শুরু করেছে? কপাট হরিনাম করা শুরু।
এদিকে সুদামা কি করে, সেই গ্রামের মধ্যে একটা পাঠশালায় ছোট ছোট বাচ্চাদের শিক্ষা দেয়, সেখান থেকে তিনি যা খড়ি পান তাতেই তার সুন্দরভাবে মাতা পিতাকে নিয়ে চলে যায়।
তো দেখো এখন সোজা চলে এসেছি খাওয়া দাওয়ার দিকে, বরমশাই খেতে লেগেছে। তো এখানে বরমশাই স্যালাড কেটে নিয়েছে, টমেটো, পেঁয়াজ, লেবু, লঙ্কা। তো এখানে দেখো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত।
বিবাহের উপযুক্ত সময় হয়েছে, দেরি না করে তার মাতা পিতা সুকন্যার সন্ধান করে।
তো বাই বাই, পরে আবার দেখা হবে।